অসহায় গরিব দুস্থ পরিবারগুলির সাথে ঈদের আনন্দ ভাগ করে নিতে এক মহতি উদ্যোগ পতাকা শিল্প গোষ্ঠীর। প্রতি বছরের ন্যায় পতাকা শিল্প গোষ্ঠীর উদ্যোগে ঈদের নতুন পোশাক বিতরণ অসহায় দুস্থদের। বিশিষ্ট দানবীর, সমাজসেবী ও শিল্পপতি মোস্তাক হোসেনের পতাকা শিল্প গোষ্ঠীর জিডি চ্যারিটেবল সোসাইটির উদ্যোগে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বস্ত্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের সুতির ঔরঙ্গাবাদ পতাকা শিল্প গোষ্ঠীর প্রধান কার্যালয়ে। রাজ্যের নটি কার্যালয় ও তিনটি সেলস অফিস মিলে বারো জায়গায় একযোগে ঈদের নতুন পোশাক, শাড়ি, লুঙ্গি, ধুতি, পাঞ্জাবি সহ ঈদের নতুন পোশাক বিতরণের আনুষ্ঠানিক সূচনা হল মুর্শিদাবাদের সুতির ঔরঙ্গাবাদ প্রধান কার্যালয়ে। তা সূচনা করলেন সুতি দুই নম্বর ব্লকের বিডিও হুমায়ুন চৌধুরী ও ঔরঙ্গাবাদ ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি স্বামী অদেষ্টানন্দজি মহারাজ। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুতির বিডিও হুমায়ুন চৌধুরী, সুতি দুই নম্বর পঞ্চায়েত সমিতির শাহনাজ বেগম, ডিএনসি কলেজের associate professor doctor Sunil Kumar De, Aurangabad high স্কুলের প্রধান শিক্ষক আবদুল্লাহিল কাফি, জৈন সমাজের নেতা তারাপদ জৈন, জিডি চ্যারিটেবল সোসাইটির সভাপতি দিল বাদশাহ, পতাকা শিল্প গোষ্ঠীর ঔরঙ্গাবাদ ব্রাঞ্চের ম্যানেজার আব্দুল লতিফ, প্রাক্তন যুগ্ম বিডিও হুমায়ুন কবির, বিশিষ্ট শিল্পপতি সুভাষ দাস সহ প্রমুখরা। এদিন সুতি সহ বিভিন্ন এলাকার সতেরো হাজার সাতশো জন অসহায় গরিব দুস্থদের হাতে ঈদের নতুন পোশাক, শাড়ি, লুঙ্গি তুলে দেন।
ওনাকে আমি দেখেছি, উনি এত ব্রডনেস, উনি এত উদার, এত মহান। আমি একবার বলেছিলাম, আরে आप तो भाई ये हमारे वेस्ट बंगाल का हाजी मोहम्मद मोहसिन है, क्योंकि मोहसिन चला गया लेकिन अभी तक मोहसिन सबका दिल में, सबका मन में हाजी मोहम्मद मोहसिन। তো আমাদের মোস্তাক সাহেব এইরকম একটা ব্রড মাইন্ডেড। আমি আপনাদের সামনে, অথচ বলা যদিও উচিত অনুচিত বিবেচনা করবেন, আমরা তো completely after all we have dedicated our life to the cause of mankind. আমরা বাড়ি ঘর, বাপ মা, আত্মীয় স্বজন, বিষয় সম্পত্তি, চাকরি সব কিছু ছেড়ে আসছি। এখানে নিজের জন্য কিছু নয়, জগতের কল্যাণের জন্য, আত্মার মুক্তির জন্য করছি। আমি অনেক সারা ভারতে ঘুরেছি, এখানে আমার কম বেশি সাত বছর আট বছর পড়লো। আমি দেখেছি আমাদের এখানে যে সমস্ত সেবা কাজ হয়, আদিবাসী কল্যাণ কেন্দ্র, দশ এগারোটা বারোটা স্কুল চলছে, এখানে একমাত্র পতাকা ইন্ডাস্ট্রিকে দেখেছি, এই যে জিডিসি ইয়াকে দেখেছি যে এদের মতো দানবীর, এদের মতো মহান উদার আমি লোক খুব কম দেখেছি। দেখুন, এই মোস্তাক সাহেবের ফ্যামিলি থেকে কালাম সাহেব সব মিলিয়ে আমাদের একটা স্কুল চলে হয়েছে, তৈরি হয়েছে পাঁচতলা বিল্ডিং। এনারাই শুধু আমাদের একুশ লাখ টাকা কন্ট্রিবিউট করেছে।
Thank you.
পতাকা ইন্ডাস্ট্রি
বস্ত্র বিতরণী সভা ছিল। এটা এই পবিত্র ঈদ উৎসব উপলক্ষে এটা ঐতিহ্যগতভাবে করে থাকে পতাকা ইন্ডাস্ট্রি। তো সেই জন্য ঔরঙ্গাবাদ অফিসে, প্রতিষ্ঠা অফিস এটা, এখানে প্রায় সাড়ে চার হাজার বস্ত্র বিতরণ হল। তো একই দিনে, আজকের দিনে কিন্তু পতাকা ইন্ডাস্ট্রি প্রায় নটা নটা শাখা অফিস আছে যেগুলো বিড়ি তৈরি হয় এই ধরনের, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নটা ফ্যাক্টরি থেকে একই সাথে একই দিনে বিতরণ হচ্ছে। আর তাছাড়া কোম্পানির যে সেলস অফিসগুলো, এরকম ধরুন হুগলি জেলা, আরামবাগ, দিনাজপুরের ইসলামপুর, উত্তর চব্বিশ পরগনার নারায়ণপুর, এসব বিক্রয় কেন্দ্রগুলো থেকেও আজকে বিলি করা হলো নতুন বস্ত্র। তো এই যে আসন্ন ঈদুজ্জোহা উৎসব, তো এই উৎসবের যে আনন্দ, তো সাধারণ মানুষের মধ্যে এই বস্ত্রগুলো দিয়ে আনন্দের ভাগ শেয়ার করতে চায় ইন্ডাস্ট্রি। এরা
আজকে কারা কারা উপস্থিত ছিল?
আজকে সবাই উপস্থিত ছিলেন আমাদের ভারত সেবাশ্রম সংঘ ঔরঙ্গাবাদ শাখার ইনচার্জ স্বামী আদিষ্টানন্দজি মহারাজ আমার পাশে, ঔরঙ্গাবাদ ঔরঙ্গাবাদ শহর জৈন সমাজ সমিতির সভাপতি বরদা তারাচাঁদ জৈন মহাশয়, ঔরঙ্গাবাদ হাই স্কুলের প্রধান শিক্ষক আবদুল্লাহিল কাফি মহাশয়, আরও বিশিষ্ট ছিলেন।
ভিডিও।
হ্যাঁ, আমাদের সুতি ব্লকের বিডিও মাননীয় হুমায়ুন চৌধুরী সাহেব,
পঞ্চায়েত সমিতি
চেয়ারম্যান পঞ্চায়েত সমিতির মাননীয়া শাহনাজ বিবি, বিশিষ্ট।
ডক্টর সুনীল কুমার।
তো এটা হচ্ছে বরাবর হয়ে আসে, এটা ঐতিহ্যগতভাবে।
ধন্যবাদ।
আশির দশকে পতাকা ইন্ডাস্ট্রির সেবা প্রতিষ্ঠান জিডি চ্যারিটেবল সোসাইটির মাধ্যমে এটা বিলি করা হয়। কোনো বছরই বাদ যায়নি আজ পর্যন্ত। একসাথে প্রায় গোটা পশ্চিমবাংলা সব জেলাব্যাপী একদিনে বিলি করা হয়।
আপনি
সতেরো হাজার ছশো আজকে বস্ত্র বিতরণ হলো টোটাল।
আপনার নাম?
দিল বাদশাহ, সভাপতি জিডি চ্যারিটেবল সোসাইটি।
আপনি?